আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে বিসমিল্লাহ মেশিনারিজের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনারা দেখছেন মোমবাতি তৈরি করার ডাইস। আপনারা অনেকে মোমবাতির বিজনেস করছেন বা অনেকে নতুন আকারে মোমবাতির বিজনেস শুরু করতে চাচ্ছেন, তার জন্য অবশ্যই আপনাদের মোমবাতি তৈরি করার ডাইস প্রয়োজন হবে। তো বিসমিল্লাহ মেশিনারীজ থেকে কিন্তু আপনারা মোমবাতি তৈরি করার ডাইস পেয়ে যাবেন। আপনারা অর্ডার দিয়ে আপনাদের পছন্দের মতন পাঁচ টাকা বা দশ টাকা দামের যে মোমবাতিগুলো হয় এবং পাঁচ টাকা দশ টাকার মধ্যেও বিভিন্ন গ্রামের বিভিন্ন সাইজের ডাইস কিন্তু হয়ে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা সব ধরনের ডাইস বিসমিল্লাহ মেশিনারিজে পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে মোমবাতি তৈরির ডাইস দেখাবো এবং আপনাদেরকে মোমবাতির বিজনেস সম্পর্কে, ডাইস সম্পর্কে, কাঁচামাল সম্পর্কে সকল কিছু তথ্য জানাবো। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। প্রথমে আপনারা যারা একেবারে নতুন এবং মোমবাতির বিজনেস করতে চাচ্ছেন বা অনেকে বিজনেস করছেন, তার পাশাপাশি আপনাদের মোমবাতি ডাইস প্রয়োজন বা যারা একেবারে নতুন তাদের অবশ্যই সর্বপ্রথম মোমবাতি ডাইস নিতে হবে এবং তার মধ্যে আপনাদের পাঁচ টাকা দামের হয়, দশ টাকা দামের হয়, এগুলো সাইজই সচরাচর বেশি চলে। তাছাড়া আপনারা কিন্তু আমাদের থেকে দুই টাকা, তিন টাকা, এক টাকা এবং বার্থডের যে সাইজগুলো হয় সেই সাইজেরও মোমবাতি কিন্তু আপনারা আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন। তার জন্য কিন্তু অবশ্যই আপনাদের প্রয়োজন হবে স্যাম্পল নিয়ে আসতে হবে, যেগুলো ছোট বার্থডের যে সাইজগুলো হয়, বার্থডের মোমবাতি হয়, তারপর এক টাকা দামের হয়, দুই টাকা দামের হয়, তিন টাকা দামের হয়। স্যাম্পল নিয়ে আসলে আমরা যে কোনো মোমবাতি কিন্তু আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই মোমবাতির ডাইসগুলো দেখতে পাচ্ছেন খুবই নিখুঁতভাবে কাজ করা হয়েছে এবং আপনারা পরবর্তীতে এই মোমবাতির ডাইসগুলো আমাদের থেকে নেওয়ার পরে পরবর্তীতে যদি আপনাদের মনে হয় আপনারা মোমবাতির ওজন বাড়াবেন বা মোমবাতির ওজন কমাবেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা ওজন বাড়াতেও পারবেন, কমাতেও পারবেন এবং তিন থেকে চারবার আপনারা ওজন বাড়াতে কমাতে পারবেন। কারণ আমাদের প্রতিটা ডাইসের যেই প্লেটগুলো দেখতে পাচ্ছেন সেই প্লেটগুলো কিন্তু খুবই মোটা দেওয়া হয়, তাতে পরবর্তীতে ডাইসের মোমের ওজন বাড়ানো যায় এবং কমানো যাবে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ডাইসটি আমি আপনাদেরকে দেখাচ্ছি এটি হচ্ছে দশ টাকা দামের চল্লিশ পিসের একটি ডাইস, মানে একটি ডাইসের দ্বারা চল্লিশ পিস মোমবাতি বের হবে এবং প্রতি পনেরো মিনিট পর পর চল্লিশ পিস করে মোমবাতি আপনারা বের করতে পারবেন। এবং আমাদের কাছে কিন্তু আপনারা পাঁচ টাকা দামের মোমবাতিও পেয়ে যাবেন, বিয়াল্লিশ পিসের বা আটচল্লিশ পিসের পাঁচ টাকা দামের মোমবাতি ডাইসও আমরা তৈরি করে থাকি। তো তার জন্য কিন্তু আপনাদের অবশ্যই আপনাদের গ্রাম বা আপনাদের জেলা থানা পর্যায়ে যে মোমবাতিগুলো আপনারা সচরাচর দেখছেন সেই মোমবাতিগুলো কত ওজনের, আপনারা কোন ওজনের মোমবাতি তৈরি করতে চাচ্ছেন সে বিষয়টি আসলে ম্যাটার করে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের কে স্যাম্পল নিয়ে আসবেন, বা তাছাড়া আপনারা বলবেন যে এত গ্রামের আপনাদের পাঁচ টাকা দামের মোমবাতি প্রয়োজন বা এত গ্রামের দশ টাকা দামের মোমবাতি আপনাদের প্রয়োজন। তো সেক্ষেত্রে আমরা কিন্তু ওই হিসাব করেই আপনাদেরকে মোমবাতি তৈরি করে দিব। এবং মোমবাতির ডাইসের পাশাপাশি কিন্তু যে কাঁচামালগুলো প্রয়োজন হয় সকল কাঁচামালের ব্যবস্থাও কিন্তু আমরা আপনাদেরকে করে দিব। আপনারা কাঁচামালের যে স্টার্টিং অ্যাসিড, তারপর সুতো যেগুলো প্রয়োজন হবে সকল কিছুই কিন্তু আমরা আপনাদেরকে ব্যবস্থা করে দিতে পারবো। আপনারা জাস্ট কাঁচামাল নিয়ে মোমবাতিগুলো নিয়ে আপনারা যে স্টার্টিং অ্যাসিডগুলো হয় সেগুলো আপনারা ঢেকি বা কোনো পাতিলের মধ্যে হিট দিয়ে আপনারা মোমবাতিগুলো তৈরি করতে পারবেন। এবং যত পিসের ডাইস নেবেন সেই অনুযায়ী কিন্তু প্রতিটা মোমবাতির ডাইস থেকে চল্লিশ পিস, বিয়াল্লিশ পিস, দশ টাকা দামের চল্লিশ পিস হয়, ছত্রিশ পিস হয়। এবং তার পাশাপাশি কিন্তু দেখা যায় যে পাঁচ টাকা দামের বিয়াল্লিশ পিসের আটচল্লিশ পিসের হয়ে থাকে। এবং তাছাড়া আপনারা বার্থডে মোমবাতি বা এই যে পাঁচ টাকা দশ টাকা দামের মোমবাতিগুলো, তার পাশাপাশি এখানে এক টাকা, তারপর দুই টাকা, তিন টাকা দামের মোমবাতিগুলো আপনারা তৈরি করতে পারবেন। এরপরে বার্থডে মোমবাতি আপনারা তৈরি করতে পারবেন। বার্থডে মোমবাতি তৈরি করার জন্য আপনাদের অবশ্যই স্যাম্পলগুলো নিয়ে আসতে হবে আমাদের এখানে। এবং তার পাশাপাশি পরবর্তীতে আপনারা কিন্তু মোমবাতির ওজন বাড়াতে কমাতে পারবেন। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে কিছু ডাইস আছে এবং সেই ডাইসগুলো রিপেয়ারিং করতে এসেছে এবং এখানেও কিছু ডাইসে ওজন বাড়াবে মোমবাতিতে বা কিছুতে কমাবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের থেকে পরবর্তীতে আবার মোমবাতির ওজন বাড়াতে কমাতে পারবেন ডাইসে। তো যারা মোমবাতির বিজনেস করতে চাচ্ছেন এবং ভালো মানের একটি নিখুঁত ডাইস আপনারা আমাদের থেকে তৈরি করে নিতে চাচ্ছেন, আপনারা চলে আসুন আমাদের বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা মতন। আমাদের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে কিন্তু আপনারা সরাসরি আমাদের সঙ্গে কথা বলতে পারবেন, বিস্তারিত আমাদের থেকে জানতে পারবেন। তাছাড়া যারা ফোনের মাধ্যমে কথা বলতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারটিতে কল করে আপনারা বিস্তারিত জেনে নিতে পারেন, মোমবাতি ডাইসের মূল্য জেনে নিতে পারেন, কোন ডাইসের কত মূল্য। এবং তাছাড়া পাঁচ টাকা দশ টাকা সব সাইজ যে মোমবাতি কিন্তু আপনারা আমাদের এখান থেকে তৈরি করে নিতে পারবেন। তাহলে তার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে এবং কাঁচামালের ব্যবস্থাও কিন্তু আমরা আপনাদেরকে করে দিব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবে, আবারও ফিরবো নতুন একটি ভিডিও নিয়ে। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।